Canva project and folder, আপনি একটা ডিজাইন করছেন, এখন সেই ডিজাইনটা আসলে কোথায় সেভ হচ্ছে, হ্যাঁ। আবার আপনি যদি এটা বাস্তবে দেখেন তো আপনার প্রজেক্ট বুক থাকে, হ্যাঁ, অথবা কালারিং বুক থাকে, অথবা দেখা যাচ্ছে আপনি অ্যাসাইনমেন্ট করার জন্য একরকম সাইজ নিয়েছেন, আবার সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করার জন্য একটা পেজ থাকতে পারে, একটা ফোল্ডার থাকতে পারে। তো বিভিন্ন ফোল্ডারে বিভিন্ন রকম ডিজাইন থাকতেই পারে। তো এই কাস্টমাইজেবল অপশানগুলো আসলে আপনি কোথায় পাবেন এবং এটা আসলে কীভাবে আপনার ডিজাইন করার সময় হেল্প করে। একটা প্রজেক্ট তো এমন হতে পারে না যে রাতারাতি শেষ হয়ে যায়, ওই প্রজেক্টটা শেষ হতে দেখা যায় 2-3 দিনও লাগতে পারে। তো এই আনসেভড কাজগুলো আপনি কোথায় পাবেন? এটা হচ্ছে আপনি ক্যানভার হোম পেজে যাবেন। হোম পেজে গেলে আপনার এরকম একটা পেজ আসবে যেখানে আপনার রিসেন্ট ডিজাইনগুলো দেখাচ্ছে। হ্যাঁ, রিসেন্ট ডিজাইন যেগুলো হচ্ছে আমার টিম এগুলো ডিজাইন করেছে, যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর বাম দিকে দেখেন প্রজেক্ট আছে, প্রজেক্টের ভিতর আবার অনেকগুলো ফোল্ডার থাকবে, ডিজাইন থাকবে, ব্র্যান্ড টেমপ্লেট থাকবে, ইমেজ থাকবে, ভিডিও থাকবে। আবার প্রজেক্ট সেকশানে আছে, আপনি চাইলে আরও অ্যাড নিউ করে নিউ প্রজেক্ট ওপেন করতে পারেন অথবা ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। আমরা অনলাইন না গিয়ে আমরা ফোল্ডারে যাই, প্রজেক্টের ভিতর মতো ফোল্ডার থাকবে। তো ফোল্ডারে গিয়ে আপনি মূলত আপনি নিজের মতো ফোল্ডার ক্রিয়েট করতে পারেন, যে একটা ফোল্ডার থাকবে যে আমি ব্লগ পিন টেমপ্লেটগুলো একটা ফোল্ডার রাখতে পারি। আবার এরকম থাকতে পারে যে আমি ই কমার্স প্রোডাক্টের জন্য যদি কোনো ডিজাইন করি সেটা আলাদা একটা ফোল্ডার থাকবে। আবার আমি যদি ক্লায়েন্টের শুধু লোগো ডিজাইন করে দিই, তো এই লোগো ডিজাইন করার সময় আলাদা আমার একটা ফোল্ডার থাকতে পারে। এরকম স্পেসিফিক ফোল্ডার যখন থাকবে সেখান থেকে আপনার ডিজাইনগুলো ফাইন্ড আউট করার সুবিধা হবে। আবার একটা ফোল্ডারের ভিতর আবার অনেকগুলো ডিজাইন থাকতে পারে। যেমন ব্লগ টেমপ্লেটে যদি ঢুকি, এর ভিতর আবার আমরা দেখবো যে এই যে 7টা ডিজাইন আছে, আবার 7টা ডিজাইনের ভিতরেই আবার এই ডিজাইনগুলোর ভিতরেই আবার দেখেন 95টা ডিজাইন আছে, যে 1 থেকে 95, এটাতে 92, এটাতে 92, এটাতে 104টা ডিজাইন আছে, এটাতে 92টা ডিজাইন আছে। মানে একটার ভিতরে আবার 100গুলো, মানে 100টার মতো ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো আমি যদি ওপেন করি তাহলে হয়তো দেখতে পারবেন। এগুলো এই যে ডিজাইন হচ্ছে একটা ফোল্ডারের ভিতরে একটা ডিজাইনের ভিতরেই প্রায় 90 ডিজাইন আছে। এইভাবে আপনার এই প্রজেক্ট এটা খুব হেল্প করে যে আপনি ইমেজ দেখা যাচ্ছে এখানে একটা ডিজাইন করবেন অথবা এইখানে আপনি কোনো কিছু আনতে চাচ্ছেন, তো আপনার কোন প্রজেক্টে ওই আনসেভড কিছু আপনি সেভ করে রাখতে পারেন, যেমন ইমেজ, ভিডিও, এগুলো আপনি চাইলে প্রজেক্ট বেসিস থেকেও আনতে পারবেন। যে your project and then all project, all project থেকে আপনি ডিজাইনগুলো ফোল্ডার, এই যে ডিজাইনগুলো আছে এখানে, হ্যাঁ 95টা ডিজাইন আছে, এগুলো ইজিলি এখান থেকে ওপেন করতে পারেন, অথবা ইমেজগুলো চাইলে ইজিলি এখান থেকে ওপেন করতে পারেন, যেগুলো আপনি অলমোস্ট আপলোড করেছেন। বারবার আপলোড করার পরিবর্তে এই প্রজেক্ট সেকশনটা আপনাকে হেল্প করবে। আরেকটা প্রজেক্ট সেকশন ভালো কাজ হচ্ছে যে আপনাকে বারবার মানে আপনার ডিজাইনগুলো অর্গানাইজ থাকবে আপনার ক্যানভা প্রোফাইলে, এলোমেলো বিচ্ছিন্নভাবে বিশৃঙ্খলভাবে যে খুঁজে পাবেন না একটা জিনিস এমন না। হ্যাঁ, আপনি যখন গিগ ডিজাইন করবেন বা আপনার ফাইবার প্রোফাইলের জন্য দেখা যাচ্ছে একটা গিগ নামে একটা ফোল্ডার থাকলো, তাহলে আপনার আপকামিং যতগুলো গিগ আসছে সেই গিগের ইমেজগুলো একই মানে ইমেজগুলো একটা ফোল্ডার ভিতর থাকবে। আর দেখবেন যে ফার্স্ট ইমেজটা যদি ভালো হয় দেখবেন যে অলমোস্ট সবগুলো ডিজাইনই ভালো হচ্ছে। তো এরকম অর্গানাইজড ফরম্যাটটা আসলে ক্যানভা খুব সুন্দর করে আপনাদেরকে অ্যালাউ করছে। এছাড়াও এখানে ব্র্যান্ড টেমপ্লেট পাবেন, যেগুলো হচ্ছে আপনি নিজে হোক বা আপনার ব্র্যান্ডের জন্য ইউজ করতে চাচ্ছেন, সেগুলো হচ্ছে ব্র্যান্ড টেমপ্লেট। ইমেজ মানে যেগুলো আপনি আপলোড করেছেন আপনার প্রজেক্টে ব্যবহারের জন্য, আর ভিডিও যেগুলো ভিডিও আপনি আপলোড করেছেন আপনার প্রজেক্টে ব্যবহারের জন্য। এটা ছিল মূলত টোটাল প্রজেক্টের কারবার। তো আশা করছি ক্যানভার এই প্রজেক্ট সম্পর্কে আপনাদের একটা ভালো একটা কনসেপ্ট হয়েছে। তারপরেও যদি আপনাদের কোনো কোয়েরি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। নেক্সট লেসনে দেখা হচ্ছে। Thank you everyone.